হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 9 সেপ্টেম্বর রোজ সোমবার ঢাকা থেকে বরিশালের বিভিন্ন রুটের উদ্দেশ্যে যে নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো নিয়ে থাকছে আজকে শিডিউল আপডেট। ভিডিওর প্রথমেই রয়েছে এমভি নাইম 5, এই নৌযানটি সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 10:30টায় এবং ঢাকা থেকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে একটি লঞ্চ থাকছে এমভি সুন্দরবন 9, ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আবারও সার্ভিসে ফিরছে খুব শীঘ্রই ঢাকা বরিশাল রুটে এমভি কীর্তনখোলা 2, এমভি কীর্তনখোলা 10, এমভি কুয়াকাটা 2। গতকাল সন্ধ্যায় কুয়াকাটা 2 লঞ্চটি ঘাটে এসেছে এবং দেখতে পাচ্ছেন জাহাজটি কিন্তু এখন ধোয়া মোছার এবং শেষ মুহূর্তের প্রস্তুতি চলে, কারণ দীর্ঘদিন সার্ভিসের বাইরে ছিল। এই নৌযানগুলোর আজকে কোনো ট্রিপ নেই, রোটেশন প্রথায় রোটেশন অনুযায়ী আজকে ট্রিপ হচ্ছে। ট্রিপ হয়তো অ্যাডভেঞ্চার 1 এবং মানামির, কারণ দুটি লঞ্চ কিন্তু ঘাট প্লেসে রয়েছে। সকালে যদিও এসেছে বরিশাল থেকে মানামি, শুভরাজ 9, কিন্তু ট্রিপ কার সেটি এখনো বলা যাচ্ছে না, কারণ শুভরাজ 9 ওই পাশে প্লেসে রয়েছে, সাথে মানামি এবং অ্যাডভেঞ্চার 1। সম্ভবত মানামি এবং অ্যাডভেঞ্চারই যাবে আজকে বরিশালের উদ্দেশ্যে রাত 9টায়। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত 11, পারাবত 18 এই দুটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এই দুটি লঞ্চ যাবে বরিশালের উদ্দেশ্যে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি উদ্দেশ্যে সুন্দরবন 12 লঞ্চটি ডগেড়ে কাজে সংস্কার কাজ চলছে, সেই জন্য এখন ঘাটে নেই, হয়তো বিকাল নাগাদ লঞ্চটি আবারও ঘাটে চলে আসবে। এবং দেখতে পাচ্ছেন শুভরাজ 9 লঞ্চটি কিন্তু বরিশাল থেকে এসেছে, আজকে ট্রিপ নেই, কিছুক্ষণ পর হয়তো ডগেড়ে চলে যাবে। এবং ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া রুটের কোনো নৌযান নেই, যাত্রী সংকটের কারণে এই রুটটি পুরোপুরি বন্ধ। একমাত্র এই ট্রিপে দেখা যায় ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া শিকারপুর এই রুটে নৌযান চলাচল করতে। এবং আজকে ঢাকা থেকে শৌলা মুলাদি যাবে মিতালি 4, এই নৌযানটি রাত 8টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে ছেড়ে যাবে। ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস 8 লঞ্চ, এই লঞ্চটি রাত 9টা 50-এ ঢাকা নদীবন্দর সদরঘাট থেকে ছেড়ে যাবে। গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, ভাবনাচর, রহমানের হাট, ভাসানচরের উদ্দেশ্যে।
ঢাকা থেকে প্রতিদিনের মতো আজও কিন্তু বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আর আমতলী রুটটি তো পুরোপুরি বন্ধ, একমাত্র এই ট্রিপেই দেখা যায়। মাঝেও বরগুনা রুটে লঞ্চ দেখা গেলেও কিন্তু এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে ঢাকা বরগুনা রুটের নৌযানগুলো। আর সেই জন্য কিন্তু এই প্লেসটি গ্যাপ রয়েছে। এবং ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন যাবে দুটি লঞ্চ, এমভি তাশরিফ 3, এমভি তাশরিফ 4-এর ব্যানারে যাবে হচ্ছে তাশরিফ 1। রাত 8টায় তাশরিফ 4-এর ব্যানারে এমভি তাশরিফ 1 ছেড়ে যাবে এবং 8টা 20 মিনিটে বেতুয়া চরফ্যাশন ভাঙা দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে লাস্ট ট্রিপ এমভি তাশরিফ 3 লঞ্চটি এবং তাশরিফ 4 যাবে তাশরিফ 2-এর ব্যানারে মনপুরা হাতিয়া, ভাঙাঘাট হচ্ছে উলানিয়া কালীগঞ্জ, ভোলা ইলিশা বিশ্ব রোড, দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একটি লঞ্চ সন্ধ্যা 6:30টায় ছেড়ে যাবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং মনপুরা হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ফারহান 10, ফারহান 4-এ দুটি লঞ্চ এবং বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে কর্ণফুলী 11, কর্ণফুলী 13 এই দুটি লঞ্চ। এবং ঢাকা থেকে সন্ধ্যা 6টা 30 মিনিটে চাঁদপুর, দিঘিরপাড়, নিমদি, ধুলিয়া, নুরাইনপুর, কালাইয়ার উদ্দেশ্যে থাকছে রুটের লাইটিং মাস্টার এমভি ধুলিয়া 1 নৌযানটি এবং কালাইয়া থেকে বিকাল 4টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ইগল 8। এবং ঢাকা থেকে বক্সি, গোয়েনখালী, গাছের খাল, বোয়ালখালী, বাবুরহাট, চর মমতাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 50 মিনিটে ছেড়ে যাবে এমভি পারাবত 15 এবং পূবালী 9 লঞ্চটি ছেড়ে আসবে চর মমতাজ থেকে। এবং লালমোহনের উদ্দেশ্যে থাকছে পিঙ্ক সাকিন আসবে ঢাকার উদ্দেশ্যে এবং লালমোহন যাবে এমভি মানিক 11। সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। এবং গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে থাকছে মানিক 1 লঞ্চটি সন্ধ্যা 7:30টায় ছেড়ে যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। ভাঙাঘাট হিসেবে থাকছে ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিনের খাল। এবং ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকছে একটি লঞ্চ এমভি কর্ণফুলী 9, রাত 8টা 40 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি ভোলা নৌযানটি। ঢাকা থেকে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকছে শাহরুখ 1, প্রস্তাবিত নাম জাকির সম্রাট 3। নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে। ভাঙাঘাট হিসেবে দেবীচর, গজারিয়া, বাঙ্গাইশা। এবং ঢাকা থেকে এখন পর্যন্ত পায়রা বন্দরের কোনো লঞ্চ ঘাট প্লেসে দেখা যায়নি। এবং দুপুর 2টায় এমভি আল ওয়ালিদ 4 লঞ্চটি ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ, ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে। সাথে রয়েছে কর্ণফুলী 10 নৌযানটি সম্ভবত বিকাল 4টায় ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। এই ছিল আজকে শিডিউল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটির সাথে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।